নামাজ কত রাকাত সেই সম্পর্কে আপনাদের কাছে আজকে বলবো যে কোন রাকাত কয় ওয়াক্ত সেই সম্পর্কে আপনাদের আজকে বলবো। ফরজ নামাজ সুন্নতের মুয়াক্কাদা দুই রাকাত পড়তে হবে, না পড়লে সমস্যা নেই। ফরজ দুই রাকাত পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে। মোট ফরজ নামাজ হচ্ছে চার রাকাত। তারপর হচ্ছে জোহর নামাজ সুন্নতের মুয়াক্কাদা চার রাকাত পড়তে হবে, ফরজ চার রাকাত পড়তেই হবে, সুন্নতের মুয়াক্কাদা দুই রাকাত পড়তে হবে, নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। সুন্নতের মুয়াক্কাদা পড়লেও হবে, না পড়লেও কোনো সমস্যা নেই। ফরজ নামাজ পড়তেই হবে। সুন্নতের মুয়াক্কাদা পড়লেও হবে, না পড়লে সমস্যা নাই, পড়লে সওয়াব। আসরের নামাজ সুন্নতের জায়েদা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। ফরজ চার রাকাত পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে। মোট আট রাকাত। মাগরিব নামাজ মাগরিব নামাজ ফরজ তিন রাকাত পড়তেই হবে, সুন্নতের মুয়াক্কাদা দুই রাকাত পড়তেই হবে, নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। মোট সাত রাকাত। এশার নামাজ সুন্নতের জায়দা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। ফরজ চার রাকাত পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে। সুন্নতের মুয়াক্কাদা দুই রাকাত পড়তে হবে, না পড়লে সমস্যা নাই, পড়লে সওয়াব। বেতের তিন রাকাত পড়তেই হবে, নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। মোট এশার নামাজ পনেরো রাকাত। আমরা এবার দেখব মোট কয় রাকাত ফরজ, কয় রাকাত নফল, কয় রাকাত হচ্ছে ওয়াজিব, এগুলো আমরা সম্পর্কে এখন দেখব। মোট ছেচল্লিশ রাকাত নামাজের মধ্যে সতেরো রাকাত ফরজ পড়তেই হবে, বারো রাকাত সুন্নত পড়তে হবে, না পড়লে সমস্যা নেই। আর বাকি সতেরো রাকাত সুন্নতের জায়দা তিন, সুন্নতের জায়দা তিন, নফল পড়তে পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। সবাই ইসলামিক ভিডিওতে অন্যের মধ্যে শেয়ার করে দিবেন এবং নামাজের বিষয় সম্মুখে সবার মাঝখানে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই বলে আমার আজকের পাঁচ ওয়াক্ত নামাজের যে কোন রাকাতের কয়েক ওয়াক্ত নামাজ এই বলে আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।